কি পরিমাণে গরমটাই না পড়েছে বলুন তো এইবার। তাও তো এখন পুরো এপ্রিল মে মাসটাই বাকি, কিন্তু এখনই যা অবস্থা, ওই সময়গুলোতে যে কি হবে তা ভাবলেই যেন আরও বেশি করে গরম লাগছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, বেশ কিছু বছর ধরেই শীতকালটা শেষ হতে না হতেই কেমন গরমের পারদ তরতরিয়ে বাড়তে থাকছে। তবে এমনটা কিন্তু আমাদের ছোটবেলাতে হতো না। আমাদের ছোটবেলাতে বসন্ত নামক একটি ঋতুর হালকা হলেও একটা আভাস ঠিক পাওয়া যেত। আসলে শীতের শুষ্কতা আর গরমের রুক্ষতার মাঝে এই বসন্ত তার একটা আবছা ছাপ আমার সেই শিশু মনে ঠিক ফেলে রেখে গেছিল। আর এখন ঋতুচক্রে তার এই নিশ্চুপ প্রস্থানটা আমার শিশু মন কিছুতেই যেন মেনে নিতে পারছে না। তাই বাস্তবে তার উপস্থিতি টের না পেলেও শিশুবেলার স্মৃতিচারণের মাধ্যমে যদি তাকে এই গরমের মধ্যে আর একবার ফিরিয়ে নিয়ে আসি, তাহলে কি আপনারা রাগ করবেন? আশা করি করবেন না। আর যদি রাগ করেই থাকেন, সেই রাগকে জল করে দেওয়ার ক্ষমতা কিন্তু এই বসন্তের ঠিক আছে। কি বলবো নাকি কোকিলের কুহুদানটা শুরু করতে? হ্যাঁ, এই কোকিলের কুহুডাক কানে আসা মানেই বসন্ত এসে গেছে। এখন তো একদমই শোনা যায় না এই ডাকটা। তবে ছোটবেলাতে রীতিমতো আন্তাক্ষরী চলতো আমার আর কোকিলের মাঝে। সকাল সকালই তারা তাদের রেওয়াজ শুরু করে দিত, আর আমিও কু কু করে চরম বেসুরে তাদের সাথে ভাব জমানোর ছুতো খুঁজতাম। এই তো 2-3 বছর আগে অবধিও বাগানের দিক থেকে একটা কোকিল সকাল থেকেই শুরু করতো তার এই সঙ্গীত চর্চা, এবং তাতে সে এতটাই মগ্ন থাকতো যে সেই সাধনায় বিরাম বিশ্রাম কিছুই হতো না। শুধু মাঝে মাঝে হরেক রকমের অভিব্যক্তির সাথে সাথে কুহুসুরের পরিবর্তন হতে থাকতো সারা দিন ধরে। আচ্ছা, আপনারা কে কে ওই কোকিলের কুহুডাকের সঙ্গে পাল্লা মিলিয়ে গলা ফাটিয়েছেন? লজ্জা না পেয়ে বলে ফেলুন না দেখি কমেন্ট বক্সে। এই বসন্তকালটাকে আমার না কেমন পুনর্জীবনের ঋতু বলে মনে হয়। কেমন মৃতপ্রায় গাছগুলো এই বসন্তের আগমনের সাথে সাথেই আবার নতুন প্রাণের ছোঁয়া পায়। ছোট থেকে খুব অবাক লাগতো এই শুকনো পাতাহীন গাছের ডালে কি করে যে আবার নতুন পাতা জন্ম নেয় বুঝতেই পারতাম না। আসলে তখন অত কিছু বোঝার ক্ষমতা ছিল না, তবে এই কচি পাতার সবুজ রংটা খুব চোখ টানত। কি অদ্ভুত রকমের হতো না এই রংটা, আর তাতে রোদ পড়ে তাকে যেন আরও অন্যরকম করে দিত।
আচ্ছা, এই রংটাই কি ওরকম আলাদা হতো, নাকি এতদিন পর ওই শুকনো ডালে সবুজের ছোঁয়াটা দেখার পর রংটাকে অতটা অন্যরকম লাগতো? এর উত্তর ছোট থেকে এখনও খুঁজে যাচ্ছি। আপনারা যদি এর উত্তরটা জানেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। BosontoKal তো Dol উৎসব ছাড়া অসম্পূর্ণ। তবে ছোট থেকে খুব একটা রং টং মেখে Dol খেলা আমাদের হতো না। Dol এর দিন বাড়িতে সত্যনারায়ণ পুজো হতো, আর পুজো শেষে ঠাকুরদের পায়ে এবং বাড়ির বড়দের সবার পায়ে আবির দিয়ে, তারপরে অল্প করে আবির, পিচকিরি আর জল রং দিয়ে কুট্টি আর বনুর সাথে Dol খেলেই এই Dol উৎসবটা পালন করতাম। তবে Dol যে জিনিসটা ছাড়া অসম্পূর্ণ তা হলো দুপুরের মাম্মার হাতের তৈরি পাঁঠার ঝোল আর ভাত। তবে আরও কিছু জিনিস আছে যা আমার মনে হয় সারা বছরের এই Dol এর সময়টাতেই পাওয়া যায়। কি বলুন তো? ফুট কড়াই আর মঠ। ছোট থেকেই দুটো জিনিসের জন্য আমি পাগল ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। তবে এই ভালো একটা ঋতু যে কেন এত তিক্ততার অনুপ্রবেশ ঘটাতো প্রতিদিনের খাবারের মেনুর মধ্যে দিয়ে, তা এখনও আমার কাছে প্রশ্ন। এই BosontoKal আসা মানেই বাড়ির রান্নাঘরে নিম পাতার অনুপ্রবেশ ঘটে গেল পাকাপাকিভাবে। একে তো জিনিসটা হাকুস তেতো, তার উপরে প্রতিদিন খাবার সময় মায়ের বকুনি। ভালো লাগে বলুন তো কারুর? আচ্ছা আপনারা বলুন, নিম পাতা দিয়ে আপনারা কটা পদ বানাতে পারবেন? আমাদের বাড়িতে কম করে 4 থেকে 5 রকমের খাবার পদ বেরোতো এই নিম পাতা থেকে। প্রথমত নিম পাতা ভাজা, তারপরে নিম বেগুন ভাজা, নিম আলু ভাতে, নিম ঝোল, আরও কত কি। তার উপরে গোদের ওপর বিস্ফোরার মতো ছিল আমাদের বাড়ির নিম গাছটা। আবার জানেন, আমাদেরকেই সঙ্গে করে বুই বা নদা নিয়ে যেত নিম পাতা পাড়তে। কচি কচি দেখে লাল লাল রঙের পাতা বেছে বেছে পাড়তে হতো আঁকশি দিয়ে। ভাবুন তো কি দুর্বিষহ ব্যাপারটা। এর সাথে থাকতো আবার সজনে ফুল, আবার ডাঁটা। এবং বিনা প্রতিবাদে মায়ের বকুনির ভয়ে প্রতিদিন এগুলোকে কপাত করে গিলে খেতে হতো। তবে ছোটবেলাতে এগুলোকে একদম ভালো না লাগলেও এখন কিন্তু বেশ ভাল লাগে।
এই বসন্তের একটা সন্ধে আমার জীবনে বেশ মেমোরেবল হয়েই আছে। খড়গপুর আইআইটিতে স্প্রিং ফেস্টিভ্যাল বলে একটা বেশ বড় সড় প্রোগ্রাম হয়। এখন হয় কি না ঠিক বলতে পারবো না, তবে হতো। এবং আমি যখনকার কথা বলছি তখন যে আমি খুব ছোট তা বলবো না, ওই ক্লাস 9 হবে। হঠাৎই ADDA পরিবার ঠিক করলো এইবার তাদের ADDA জমাতে তারা সদল বলে যাবে সৌমেন কাকুদের বাড়িতে। বলাই বাহুল্য, সৌমেন কাকু ADDA পরিবারের এক সদস্য তথা বাবাদের বন্ধু, যিনি খড়গপুর আইআইটির প্রফেসরও বটে। খড়গপুর আইআইটির ক্যাম্পাসটা যে এত সুন্দর কি বলবো! আর যেখানে সৌমেন কাকু আর চৈতি কাকিমার কোয়ার্টারটা, তার আশপাশটা যেন আরও বেশি সুন্দর। কত ধরনের সিজনাল ফুলের গাছে ভরা কি বলবো আপনাদেরকে। আর যেহেতু আমরা গেছিলাম ওই বসন্তের সময়টাতে, তাই ওইখানটার সৌন্দর্য যেন আরও বেশ কিছু গুণ বেড়ে গেছিল। তো ওখানে গিয়েই জানতে পারলাম KK এখানে আসছেন গান গাইতে, মানে ওই স্প্রিং ফেস্টিভ্যালেই গান করতে আসছেন। তো সারা ক্যাম্পাসের মধ্যে এদিক ওদিকে তার পোস্টারেই ছড়ানো। কিন্তু সত্যি বলতে তখন আমি জানতাম না KK কে, তাকে কেমন দেখতে। ওনার গান প্রচুর শুনেছি, কিন্তু জানতাম না এগুলো ওনারই গাওয়া। তখন কোথায় বা মোবাইল, কোথায় বা নেট, গান শোনা মানেই ওই FM, তা নইলে টিভির বেশ কিছু চ্যানেল, যেমন MTV, 9XM, হাঙ্গামা, আরও কী সব ছিল এখন মনে নেই। তাই গান ভালো লাগলেও আর্টিস্টের নাম অতটা জানতে পারতাম না। তবে আমরা তখন KK অতটা না চিনলেও আমাদের বাচ্চা পার্টির মধ্যে গুল্লু ছিল কেকের অন্ধভক্ত। তাই প্রথমে গুল্লুই বায়নাটা শুরু করলো Concert দেখবার, আর আমরা তো আছি পো ধরার জন্য। এবং শেষমেশ সৌমেন কাকু রাজিও হয়ে গেল। সেদিন রাতে শুধু KK দেখার জন্য আমরা যা দৌড়েছিলাম কি বলবো। তবে শুধু আমরা একা নই, সৌমেন কাকুকেও পাল্লা দিয়ে দৌড় করিয়েছিলাম। Concert এ যখন পৌঁছলাম তখন ইয়ারো দোস্তি বড়ে হি হাসিন হে গাইছেন KK. লাইফে ফার্স্ট কোনো সেলিব্রিটিকে লাইভ পারফরমেন্স করতে দেখা, যার গানের পাগল ভক্ত হলেও তাকে চিনি না। আর এই বিরাট মাঠে তাকে দেখার জন্য ওই জায়ান্ট স্ক্রিনই ভরসা।
তখন তো অত ভালো ফোন ছিল না, যদি থাকতো তাহলে এই মুহূর্তটাকে সারা জীবনের জন্য ক্যামেরাবন্দি করে রাখতাম। তখন না বেশ ঠান্ডা, তার উপরে প্রিয় প্রিয় গানগুলো একের পর এক KK গাইতে থাকছেন। মাঠে এক আলাদা রকমেরই উন্মাদনা। ফার্স্ট Concert এর ফিলিং, গানের সুরের সাথে সাথে হাত দোলানো, আর সর্বোপরি সেই মুভিতে দেখা কলেজ লাইফের এক টুকরো আভাস, সব কিছু মিলিয়ে এই বসন্তের সন্ধ্যেটা সারা জীবন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তো আমি বরং এই ফেসটাতেই থাকি। এবার কানে হেডফোন লাগিয়ে কেকের গানগুলো শুনতে শুনতে আবার এই মুহূর্তটারই একটুখানি স্মৃতি রোমন্থন করি। তবে আপনারা কিন্তু জানাবেন আপনাদের এপিসোডটা কেমন লাগলো, আর যদি ভাল লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে দেখা হচ্ছে আবার নেক্সট এপিসোডে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের শৈশবটাকে বাঁচিয়ে রাখবেন, ওটাকে কিন্তু একদম হারাতে দেবেন না। তো আজকে আসি, দেখা হবে পরের কোনো এক পর্বে।